হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। গোবিন্দর কৃপায় আমিও ভালো আছি। আর এই যে চলে এসেছি সকালবেলা স্নান টান সেরে তিলক আচমন করে, আর আমার সোনামণিদের কাছে চলে এসেছি শয়ন থেকে ওঠাতে। তো তোমরা কিন্তু এখনও দেখতে পাচ্ছ না আমার সোনামণিদের, কারণ কি বলো তো, ঠান্ডা তো পড়ে গেছে। আর এই যে সোনামণিদেরকে ভালো করে একটা কম্বল মতন গায়ে দিয়ে দেওয়া হয়েছে। আর দুদিন না গো ভালোই ঠান্ডা ফেলেছে। তো আমার সোনামণিদেরকে কিন্তু কালকে সন্ধ্যার সময় দেখছিলাম, মানে আমাদের ঠান্ডাতে আমার খেয়ালই একদম হয়নি, হঠাৎ করে ঠান্ডা লাগছিল। আমরা সকাল থেকে চাদর গায়ে দিচ্ছি, ছেলে মেয়েদেরকে সোয়েটার গায়ে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমার গোপাল সোনাদেরকে বেলাতে মানে সকালবেলা তো তোলা হয়েছে, তখন কিন্তু খেয়াল করিনি যে অত ঠান্ডা। তারপরে দেখছি যে সন্ধ্যার দিকে ভালো ঠান্ডা মতন পড়ছে। তো আমাদের নিজেদের যেমন শীত লাগছে, তো আমার গোপাল সোনাদেরও তো ঠান্ডা লাগছে। তো তারপরে সন্ধ্যার দিকে কী করলাম, আবার ওদের শীতের পোশাকগুলো বার করলাম। তো ওগুলোকে একটু রৌদ্র রৌদ্র দেওয়া হবে, তো সেটা দেওয়া হলো না, কারণ হঠাৎ ঠান্ডাটা পড়েছে, যার জন্যে কিন্তু ওদের শীতের পোশাকগুলো আমি গায়ে দিয়ে দিয়েছিলাম। আবার যখন রাত্রে শয়ন দিয়েছিলাম তখন কিন্তু সেগুলো গায়ে থেকে খুলে দিয়েছি, ওই শুদ্ধ কিন্তু আমি শয়নে দিইনি, কারণ একটু হালকা ঠান্ডা পড়ছে, কিন্তু সেই শুদ্ধ মানে গায়ে যে উলের যে পোশাকগুলো পরে শয়নে থাকলে কি হয়, আবার কিন্তু গরম লাগে, কষ্ট হয়। তো আমার ছেলেমেয়েরা যেন যেমন যেমন করে, বা আমরাও নিজেরাও তো সেই রকমভাবে মানে যখন ঘুমাই তখন ভারী পোশাকগুলো খুলেই দিই। তো সেই জন্যে আমি ওগুলো খুলে দিয়েছিলাম, আবার রেখে দিয়ে ওদের ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে দিয়েছি। তো সকালবেলা তুলেছি, আর এখন বাসি পোশাকগুলো আমি ছাড়ছি মানে ছাড়াচ্ছি না। আর আমার নয়ন সোনার একটা টুপি রয়েছে সামনের ধারে পেয়েছি, আর মণি সোনা মানে মোহন সোনারও টুপি রয়েছে, কিন্তু আমার নীল সোনার টুপিটা আমি এখনও খুঁজে পাইনি, খুঁজে না আর একটা ব্যাগে রয়েছে। তাড়াহুড়ো করে হাতের সামনে যেগুলো পেয়েছি তো সেটাই নিয়ে দিয়েছি। একটা পোশাকই আপাতত বার করেছি, আরও কিন্তু আমার গোপাল সোনাদের আরও অনেক পোশাক রয়েছে, শীতের ড্রেস রয়েছে, হ্যাঁ, তো সমস্তটা কিছু এখন বার করিনি। তো শীতের পোশাক বার করা মানে জায়গা কিনে অনেক জায়গা অনেকটা লাগে। তো মোটামুটি এখন তো হালকার ওপর সব কিছু ছিল, এবার তো অনেক মানে পোশাক বার করতে হবে, কারণ শীতের জিনিস সব থেকে বেশি জায়গা নেওয়ার বেশিও হয়। তো দেখো আমার মোহন সোনাকে কিন্তু টুপিটা পরিয়ে কিন্তু খুব সুন্দর লাগছে, জানো তো। এই টুপিটা পরালে ওকে ভীষণ মিষ্টি লাগে, আর টুপিটা খুব সুন্দর দেখতেও। আমি হ্যাঁ নয়নকে আর মোহন সোনাকে একটা করে পঞ্চু পরিয়ে দিয়েছি, আর আমার নীল সোনাকে এমনি সোয়েটার, ফ্রক সোয়েটার পরিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার গোপাল সোনাদেরকে শয়ন থেকে ওঠালাম, তারপরে ওদেরকে একটু গোলাপ জল দিয়ে আচমনটা মানে মুখ টুকগুলো মুছিয়ে টুছিয়ে দেবো। এখন তো সকালবেলা, এত সকালে তো আমি স্নান করাই না, তো বেলার দিকে করাবো। তবে হ্যাঁ, ঠান্ডার সময় কিন্তু আমি খুব বেশি ঘন ঘন আমার গোপাল সোনাদেরকে স্নান করাই না, মানে একদিন দুদিন ছাড়াছাড়ি গেলেও কোনো অসুবিধা নেই। আমি যেমন পদ্ধতিতে আমার গোপাল সোনাদেরকে সেবা করি সেই রকম তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আমি বলবো না যে আমি রেগুলার স্নান করাই, হ্যাঁ, তবে কিন্তু ঠান্ডার সময় অবশ্যই একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে গোপাল সোনাদেরকে স্নান করাতে হবে। কারণ এই সময় কিন্তু বাচ্চারা দেখবে একদম ঠান্ডা জলে স্নান করতে চায় না, তাদের ভীষণ কষ্ট হয়। আর আমরা তো ভোরবেলা স্নান যখন করি তখন তো এমনি ডাইরেক্ট জলে স্নান করতেই পারি না, মানে এমনি ঠান্ডা জল হলে খুবই কষ্ট হয়, ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়। তোমার গোপাল সোনাদেরকেও সেই রকমভাবে আমি সেই ভেবে আমার সন্তানের মতন ভেবে আমি সেবাটা করি। এছাড়া আমি ভগবান হিসাবে সেবা করি না। হ্যাঁ, ভগবান অবশ্যই মানি, কারণ তিনি পরমেশ্বর ভগবান, তাকে অবশ্যই মানতে হবে। তো তবুও আমি আমার কাছে আছে, আমি ভাবি যে আমার সন্তানরা যেমন আমার নিজেদের সন্তানদের জন্য যেমন আকুল পাকুল করি যে তাদের কোন দিকে কী অসুবিধা হচ্ছে, তো সেই রকম আমার গোপাল সোনাদের দিকেও আমি মানে খেয়াল রাখি। যেমন আজকের বিকাল থেকে আমি হঠাৎ করে মানে আগের দিনে বিকালে দেখলাম যে আমার গোপাল সোনারা শুধু একটা করে ড্রেস পরে বসে আছে, তখন হঠাৎ আমার মনে পড়লো ওদের তো ঠান্ডা লাগছে, ঠান্ডা মানে সন্ধ্যার দিকে ঠান্ডা লাগছে, তো শীতের পোশাক আমি কেন বার করিনি বলে তাড়াতাড়ি করে ব্যাগ থেকে বার করে আমি আপাতত একটু দিয়ে দিলাম। আর তার মধ্যে কিন্তু একটু সেন্ট দিয়ে দিয়েছি, কারণ কি বলতো, মানে বাচ্চারা দেখবে অনেক দিন জমে থাকা জামা কাপড় থাকলে একটা কেমন যেন একটা হয়ে যায়। আমি ভেবেছিলাম যে এখন ঠান্ডা পড়েনি, সবে তো কার্তিক মাস শেষ হলো, শীতের পোশাকগুলো একদিন বার করে ভালো করে ধুয়ে দেবো, দিয়ে তারপরে রোদ্দুরে ভালো করে শুকনো করে নিয়ে আমার গোপাল সোনাদেরকে পরাবো। যদিও বা আমি সব কিছু ধুয়ে রেখে দিয়েছি, তবুও তো প্রায় এক বছর হয়ে গেল তোলা রয়েছে, একটা কেমন গন্ধ মতন, তো সেই জন্য কিন্তু আমি ওদেরকে একটু সেন্ট দিয়ে দিয়েছি। আর আগের দিনে দেখো রাত্রে আমি কিন্তু এই দুটো কেক করে রেখেছিলাম, দুটো বলতে তিনটে কেক করা হয়েছে। তো একটা আমার গোপু সোনার জন্যে আর একটা আমার বান্ধবীর বাড়ির গোপাল সোনার জন্যে করেছি। তো এখন আমার গোপাল সোনাদেরকে দিয়ে দেবো, আর ভোগ দিয়ে দিয়ে তারপরে আমার বান্ধবীর বাড়ি ওখানে যাব। তো এই যে কেক দুটো দেখতে পাচ্ছ, দু তিন দিন আগেকার ভিডিওটা করা, আর একটু ব্যাটার বেশি হয়েছিল যার জন্যে কিন্তু আর একটা আলাদা করে করা হয়েছে। তবে লাস্টেরটা না ততটা একটা মানে ভালো হয়নি, মানে খুব একটা রঙটা সুন্দর হয়নি, একই কিন্তু ব্যাটার গলা মানে একসঙ্গেই গুলেছি, কিন্তু যার জন্যে দেখা মানে কী কারণে এটা হয়েছে আমি বুঝতে পারছি না।
তো সকালবেলা এটা করেছি, আর একটু লাড্ডু করব, পরে সেটা করা আছে, ব্যাটার গুলে রেখে দিয়েছি। রাত্রে করবো বলে ভেবেছিলাম, কিন্তু করতে পারিনি। তো এই যে ঠান্ডা পড়েছে পড়ছে এখন, কিন্তু এই ধরনের খাবারগুলো কিন্তু মানে গোপাল সোনাদেরকে ওরা ভীষণ ভালোবাসে, তো ভালোও লাগে। তো নিজে হাতে বাড়িতে বানিয়ে দিলে আমার ভীষণ মানে আমার খুবই ভালো লাগে, আর গোপাল সোনাদেরও মনে হয় পছন্দ হবে। দেখো ভোগ লাগানোর পরে আমি আরতি করে নিচ্ছি। তো তোমাদেরকে সব দিন আমি ভিডিওটা দিতে পারি না, আমার ভিডিও অনেকেই দেখে, অনেক বোন দিদিরা কিন্তু কমেন্ট করে, তো সত্যি বলতে ভালো লাগে। কিন্তু এই কিছুদিনের মানে এত প্রোগ্রাম চলছিল, এখানে ওখানে যাওয়া হচ্ছে, আর যার জন্যে ভিডিও কিছু করা আছে কিন্তু এডিটিং করতে পারিনি আর ছাড়তেও পারিনি, জানো তো। তো ভিডিও দিতে গেলে মানে একটু সময় নিতে হয়, কিন্তু এখন তো ছোটোবেলা হয়ে গেছে না, কাজকর্ম করে তারপর ভগবানকে এই যে সেবা দেওয়া, তিন চার টাইম সেবা দিয়ে আর ঠিক হাতে সময় হয়ে ওঠে না। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সকালবেলার সেবাটা দেখালাম, বেলার সেবাটা আর দর্শন করাতে পারলাম না তোমাদেরকে। তো এরপরে আমরা আমাদের গোপাল সোনার প্রসাদ পাচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর এই দেখো কেক কিন্তু তোমরা এই রকম বাড়িতে বানিয়েও দিতে পারো। তোমরা যদি রেসিপিটা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, তো কেমন করে করলাম সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করতে, শেয়ার করতে কেউ ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও নিয়ে। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো রাধে রাধে, হরি বল।